হ্যালো ডিয়ার স্টুডেন্টস, প্রতিদিনের মতো আমাদের যে দুপুর একটা ক্লাস, আজকে সেই ক্লাসটা যেটা দিয়ে আমরা আলোচনা করছিলাম rrb Group D যে প্রিভিয়াসের যে কোশ্চেন্সগুলো, যেটা আমাদের শুধু rrb Group D বলে নয়, rrb এনটিপিসির জন্য ঠিক ততটাই তোমাদের এগুলো কার্যকরী হবে। পাশাপাশি আমাদের যে ওয়েস্ট বেঙ্গলের এক্সামগুলো রয়েছে বা এসএসসি জিডি বলো বা আরপিএফ এর যে এক্সামগুলো চলছে তার জন্য কিন্তু সমানভাবে এগুলো কার্যকরী, ঠিক আছে? তো এর আগের যে ক্লাস ভিডিওসগুলো রয়েছে তার যারা এখনো দেখোনি প্লে লিস্টে চলে যাও, সমস্ত ভিডিওসগুলো পরপর একদম সাজানো রয়েছে। আমাদের টেলিগ্রাম চ্যানেল বলো, ফেসবুক পেজ বলো, সমস্ত লিঙ্ক রয়েছে। এবার তো পেইড ব্যাচে যারা যারা ক্লাস করছো, আমাদের রানিং করছো, তারা কিন্তু হিউজ রেসপন্স পাচ্ছ। আনকাইন্ডলি রেসপন্সগুলো তোমরা ইউটিউব বা ফেসবুক পেজে যেখানে ক্লাস থেকে অ্যাড হয়েছো সেখানে অবশ্যই জানাবে যে তোমাদের ক্লাসগুলো কেমন লাগছে, কারণ আমাদেরও ফিডব্যাক পাওয়াটা ভীষণ জরুরি। এবং পাশাপাশি যারা যারা আমাদের কোচিং এ অ্যাডমিশন হতে চাইছো আমাদের একাডেমিতে, একাডেমির অ্যাডমিশনের জন্য তোমরা সরাসরি কন্ট্যাক্ট করবে 7384198320 এই নাম্বারে। এবং যারা অনলাইন কোর্সের জন্য জয়েন হতে চাইছো, সে আরপিএফ হোক, এনটিপিসি হোক, rrb Group D হোক, ডব্লিউপি হোক, তোমরা 8597184264 এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে? সমস্ত বইগুলো নিয়ে তোমরা স্টাডি করতে পারবে। যেমন এই ধরনের অঙ্কগুলো আমাদের প্রত্যেকটা বইয়ের মধ্যেই দেওয়া রয়েছে। যেমন এটা আমার নিজস্ব লেখা বই, যেটা রয়েছে ম্যাথামেটিক্যাল ম্যাজিক বলে ফ্লিপকার্টেও পেয়ে যাবে। এই বইয়ের মধ্যে এগুলো চ্যাপ্টারের সমস্ত অঙ্কগুলো বেসিক এবং তোমাদের বড় করে যেভাবে হোক সমস্ত শর্টকাট ওয়েতেও এগুলো দেওয়া রয়েছে। যাই হোক, আমি শুরু করছি নেক্সট কোশ্চেন থেকে। পরবর্তী প্রশ্নটা কি রয়েছে দেখে নাও, কি বলেছে। একটি নির্দিষ্ট কাজ শেষ করার জন্য বিসি একসাথে কাজ করে, এ তার দ্বিগুণ গতিতে কাজ করে, ঠিক আছে? আচ্ছা, এ এবং বি একসাথে যা কাজ করে, সি তার তিন গুণ গতিতে কাজ করে। এ বি সি যখন একসাথে কাজ করে 6 দিনের মধ্যে কাজটা সম্পন্ন করলে, এ একা কাজটা করলে কাজটা কতদিনে সম্পন্ন হবে? এবার এই ধরনের যে অঙ্কগুলো আছে, এই ধরনের অঙ্কগুলো আমরা বেসিক ভাবেও করতে পারবো। আমরা যদি মনে করি যে শর্টকাট প্রসেসে করার, শর্টকাট প্রসেসেও আমরা করতে পারবো। আমি চেষ্টা করছি দুরকম ভাবেই অঙ্কগুলোকে প্রসিড করার। তো প্রথমে কি বলেছে, বি আর সি যদি একসাথে কাজ করে, ঠিক আছে, যা কাজ করে এ তার একা, এ কি করে তার দ্বিগুণ গতিতে কাজ করে, ঠিক আছে, দ্বিগুণ গতিতে। তাহলে এ যদি আমি এখানে রাখি তাহলে ওর গতি হচ্ছে দ্বিগুণ, তাহলে আমরা দুইটা কার সাথে গুণ করবো, এর সাথে গুণ করবো। তার মানে আমি এখানে বলতে পারি 2b + 2c = a, এটা আমি ক্লিয়ারলি এখানে বলতে পারি। এবার বলছে এ এবং বি একসাথে যা কাজ করে, সি তার তিন গুণ গতিতে কাজ করে। মানে ওই একইভাবে যদি আমি লিখি, এখানে যদি আরেকটা, এটা একটা বেরোলো, আর আরেকটা আমার তাহলে কি বেরোচ্ছে তোমার হচ্ছে 3a + 3b equal to C, এইটা আমার এখান থেকে বেরিয়ে আসছে, ঠিক আছে। এবং এবিসি যখন একসাথে কাজ করছে, মানে তিনজনেই আবার যদি একসাথে কাজ করে, মানে A plus B plus C তিনজনেই একসাথে কাজ করলে কাজটা আমার আবার 6 দিনে কাজটা কমপ্লিট হচ্ছে। তো এইখানে এই বক্তব্যটা দেওয়া আছে। তো আমার চেয়েছে বি, সরি এ চেয়েছে, তাহলে যদি আমার এ চায় তাহলে আমার বি এবং সি এর যে ভলিউমটা রয়েছে সেটাকে খালি যদি বাদ দিই তাহলে কিন্তু আমার অঙ্কটা বেরিয়ে আসবে। ওকে, তো এটাকে আমি যদি শর্টকাটে করি তাহলে শর্টকাটে করলে অনেক তাড়াতাড়ি আমাদের অঙ্কটা কিন্তু কমপ্লিট হবে, এটা নিয়ে কোনো ভুল নেই, ঠিক আছে। যদি আমি এটাকে শর্টকাট প্রসেসে করি এটা অনেক তাড়াতাড়ি করা হবে। এবার যদি এটা বেসিক ভাবে করি বেসিক ভাবেও করা হবে। তো কিভাবে করছি আমি সেটা একবার দেখে নাও। তো আমরা এটা যখনই বেসিক ভাবে করব এটাতে আমরা বের করে নেব, আগে সম্পূর্ণটা তো করে দিয়েছি, এবার এটাও খালি আমরা হিসাবটা খালি বের করব। আচ্ছা, যদি দুজন মিলে বিসি একসাথে কাজ করে আর এ যদি তার দ্বিগুণ গতিতে কাজ করে, মানে এ বরাবর 2B 2C, তো আমি বুঝলামই, তাহলে এখান থেকে যদি আমি এফিসিয়েন্সি ধরে কাজ করি তাহলে এর এফিসিয়েন্সি যদি আমি এখানে 2 ধরি তাহলে বি প্লাস সি এর এফিসিয়েন্সি কত হবে আমার এখানে 1, আচ্ছা দ্বিগুণ গতিতে কাজ করে। আর আরেকটা কি আসছে আমার এখানে আসছে এ আর বি যদি একসাথে, মানে সি এক কথায় সি এর এফিসিয়েন্সি যদি আমার এখানে 3 হয় তাহলে এ প্লাস বি এর এফিসিয়েন্সি হবে আমার এখানে কিন্তু 1, ঠিক আছে। এ বি একসাথে কাজ করে, সি তার দ্বিগুণ গতিতে কাজ করে, ঠিক আছে, ওকে। সি একা তার দ্বিগুণ গতিতে কাজ করে, তিন গুণ গতিতে কাজ করে, ঠিক আছে। হিসাব মতো এটা অন্যভাবে হওয়ার কথা, অঙ্কগুলো পরীক্ষায় উল্টো আসে, এটা দেখতে পাচ্ছি একটা দিনের হিসেবে আসে, এখানে একটা হিসাবটা উল্টো আছে, I think ঠিকই আছে, দেখা যাক এখান থেকে কি রেজাল্ট বেরোচ্ছে। তো এখানে টোটাল এবিসি এর টোটাল এফিসিয়েন্সি কত 3, আর এখানকার টোটাল এফিসিয়েন্সি কত আছে 4। কিন্তু এখানে এবিসি আর এখানে এবিসি কি আছে, এখানে এবিসি এবিসি আমার একই আছে, তো দুটো তো আলাদা হবে না। তো তার জন্য কি করবো, এটাকে 4 দিয়ে গুণ করে নেবো, এটাকে 3 দিয়ে গুণ করবো। সেম অ্যাজ এটাকে 4 দিয়ে গুণ করছি মানে এটাকেও 4 দিয়ে গুণ করবো, এটাকেও 4 দিয়ে গুণ করবো, আর এখানে 3 দিয়ে গুণ করছি মানে এখানেও 3 দিয়ে গুণ করবো, এখানেও 3 দিয়ে গুণ করবো। তাহলে এখান থেকে আমরা কি বেরিয়ে আসছে, এর এফিসিয়েন্সি হচ্ছে 8 আর বি আর সি এর আমার এফিসিয়েন্সি কত হচ্ছে এখানে 4, যখন total efficiency 12। Same as C এর এফিসিয়েন্সি কত এখানে আসছে, সি এর এফিসিয়েন্সি আসছে 3 তিরিকে 9, আর এ আর বি এর এফিসিয়েন্সি, এ প্লাস বি এর এফিসিয়েন্সি কত আসছে আমার এখানে 12, ঠিক আছে। তাহলে আমার সরি 12 না 3, 3 আর টোটাল আমার কত হচ্ছে 12। তাহলে আমার এখানে কি দেখতে পাচ্ছি কি A plus B plus C এর এফিসিয়েন্সি আমার এখানে বেরিয়ে গেল, কত বেরোলো 12। A plus B plus C এর টোটাল কাজ করতে কত সময় লাগে 6 দিন। 6 দিন যদি টোটাল সময় লাগে তাহলে মোট কাজ কত হবে আমার 12 গুণ 6, মানে আমার কত হবে মোট কাজ হলো 72। এবার এ এর এফিসিয়েন্সি কত আছে, এ এর এফিসিয়েন্সি আছে আমার এখানে দেওয়া হচ্ছে 8, ঠিক আছে।
এর এফিসিয়েন্সি দেওয়া আছে আমার এখানে কত 8, আর টোটাল আমার এখানে কাজ কত হচ্ছে আমার এখানে 12, আর এখানে হচ্ছে আমার 12। ক্লিয়ার? তাহলে আমি যদি এখানে বলি তাহলে আমার এখানে টোটাল এখানে কত হচ্ছে 12 12 144, মানে 72কে যদি 2 দিয়ে গুণ করি কত হচ্ছে আমার এখানে টোটাল কাজ হয়ে যাচ্ছে 144, যার মধ্যে এর এফিসিয়েন্সি কত আছে আমার এখানে দেখতে পাচ্ছি 8। তাহলে 8 দিয়ে যদি আমি এটাকে ভাগ করি তাহলে আমার টোটাল দিনটা কার বেরিয়ে আসবে, এ যদি একা কাজ করে, এর একা চেয়েছে তো 8 দিয়ে ভাগ করবো, তাহলে 8 দিয়ে কত হচ্ছে 8 একে 8, 6 64, 8 8 64 মানে হচ্ছে 18 দিন, অপশন 4 18 দিন হচ্ছে আমার হ্যান্সার হলো রাইট অ্যান্সার। এটা এফিসিয়েন্সি ধরেও তোমরা করতে পারবে যদি তোমাদের মনে হয় যেটা এটা এফিসিয়েন্সি না ধরে তোমাদের এটাকে ইয়ে ধরে কাজ করব, এক কথায় তুমি যদি মনে করো যে না আমি এটা অপশন টেস্টে কাজ করব, অপশন টেস্টে করলেও অবশ্যই এটা বেরিয়ে আসবে। মানে ধরে নাও এ একা কাজ করে কতদিনে, 20 দিনে, তাহলে বিসি যদি একা কাজ করে তাহলে কি বলছে তার থেকে দ্বিগুণ গতিতে, মানে দ্বিগুণ গতিতে কাজ করে, মানে বিসি একা কাজ করলে সেটা 40 দিনে করবে, এবার ধরে নিতে হবে। আর এ বি একা যদি করে সি তার দ্বিগুণ গতিতে করে, তাহলে সেখান থেকে আমাকে ধরে নিতে হবে, ধরে এবিসি থেকে আমাকে বিসি এগুলো বাদ দিয়ে কার কতদিন কাজ হচ্ছে সেটা আমাকে ধরে ধরে বের করতে হবে। সেখানে আমার যেটা মিলবে মানে 6 দিনের যে হিসেবটাই যেখানে আমার মিলবে সেটা হবে আমার এখানকার রাইট অ্যান্সার। ঠিক আছে, তো যাই হোক এফিসিয়েন্সি দিয়ে যদি অঙ্কটা করি তাও অঙ্কটা খুব একটা কঠিন না, যদি আমি নর্মালি করতাম তাও খুব একটা যে কঠিন ছিল তা না। ওকে, পরবর্তী প্রশ্ন হচ্ছে এগিয়ে যাচ্ছি, এটাও আমাদের একটা পরবর্তী ম্যাথেরই অঙ্ক রয়েছে। কি বলেছে কলেজে পড়ার জন্য, কি বলেছে কলেজে পড়ার জন্য 100 জন ছাত্র উপস্থিত ছিলেন, ভালো কথা। এবার 15 জন পরীক্ষা 1 এবং 2 এ অংশ নেয়, 20 জন পরীক্ষা 1 এবং 3 অংশ নেয়, 15 জন পরীক্ষা 3 এবং 2 অংশ নেয়। ছাত্রদের মধ্যে যারা শুধুমাত্র শুধু পরীক্ষা 1, শুধু পরীক্ষা 2 আর শুধু পরীক্ষা 3 অংশগ্রহণ করে তারা হচ্ছে 20 জন। কতগুলো ছাত্র 3টা পরীক্ষায় অংশগ্রহণ করেছিল? ঠিক আছে, তাহলে এই ধরনের যে অঙ্কগুলো রয়েছে স্টুডেন্টস, এই ধরনের অঙ্কগুলো করার নিয়মটা কি সেটাকে জেনে নেবে। ঠিক আছে, দেখো যেখানে আমার বলেছে, দেখো কি একটা জিনিস বুঝে, এটা তুমি ডায়াগ্রাম দিয়েও বুঝে করতে পারো, যদি এরকম করে ডায়াগ্রাম দিয়ে বুঝে করো তাহলে ডায়াগ্রাম দিয়েও বুঝে করতে পারো। যদি মনে করো যে না ডায়াগ্রাম দিয়ে না বুঝে আমি ডিরেক্টলি করবো, ডিরেক্টলিও করতে পারবে। ওকে, তো আমার এখানে কি বলেছে মোট ছাত্র কত আছে আমার এখানে 100 জন। আচ্ছা, 15 জন এ আর বি, আমি যদি এটা 1 ধরি, এটা 2 ধরি আর 3 ধরি, মানে এ বি দুটোতে 1 আর 2 দুটোতেই অংশগ্রহণ কত করেছিল আমার হচ্ছে 15 জন, মানে এখানে 15 বসবে। ঠিক আছে, 15 বসলো। আচ্ছা, 20 জন 1 আর 3, 1 আর 3 কত আছে 20 জন, তাহলে 20 বসলো। আর 2 আর 3 মানে 2 আর 3 এটা আসছে, তার মানে এখানে কতজন আছে 15 জন, তো আমরা এখানে 15 বসলো। এইবার ছাত্রদের জন্য যারা শুধুমাত্র 1, শুধুমাত্র 2 এবং শুধুমাত্র 3 এই অংশগ্রহণ করছে, মানে শুধুমাত্র এই যে 1, শুধুমাত্র 2 আর শুধুমাত্র 3, এই শুধুমাত্র বলছে, টোটাল আমার কত বলছে আমার এখানে, টোটাল বলছে আমার এখানে হলো 20 জন।
তাহলে এবার বলছে কতগুলো ছাত্র আছে যারা তিনটে পরীক্ষাতেই অংশগ্রহণ করে, মানে ওভারঅল এই যে ফিগারটা রয়েছে এই ফিগারটাতে আমার অ্যান্সার কত হবে সেটা আমার এখানে জানতে চাওয়া হয়েছে। ওকে, তাহলে আমি এটা কিভাবে বের করবো স্টুডেন্টস দেখে নাও একবার। তাহলে এবারে এখানে যদি আমি গোটা হিসাবটা করি তাহলে এখানে পূর্ণ হিসাবটা আমার এখানে কি হচ্ছে। আচ্ছা আমি এখানে এবার না এই প্যাটার্নটাকে আমি সব থেকে ইজি হবে তোমাদের এক্স ধরে আমি করে দিই, তাহলে সব থেকে তোমাদের ইজি হবে এটা বুঝতে, ঠিক আছে। আচ্ছা বলছে তিনটে ছাত্রই পরীক্ষায় অংশগ্রহণ করে, তাহলে আমি তিনটে ছাত্রের যে পার্টটা রয়েছে না এটাকে আমি এক্স ধরে নিচ্ছি মাঝেরটাকে, ক্লিয়ার? এবং এরা তো প্রত্যেকে 20 20 20 করেই করছিল কাজ, ঠিক আছে, 20 20 20 করে করছিল। এইবার বিষয়টা কি আমার হচ্ছে দেখো, 1 এবং 2 এই দুটোতে কতজন পরীক্ষা দিয়েছিল 15 জন, মানে এই 1 এবং 2 এইখানে টোটাল পরীক্ষা দিয়েছিল 15 জন। তাহলে শুধু যদি এই যে এইটুকু পার্টটা বলি যেখানে এই 15 লিখেছি, তাহলে এই পার্টটাকে যদি আমি এখানে এক্স ধরে নিই তাহলে এই পার্টটা এক্স থেকে বাদ চলে যাবে, এখানে গোটাটা মিলে আমার এখানে কত আছে 15 জন আছে। সেম অ্যাজ এখানেও আমার মাইনাস এক্স আসবে একটা, এখানেও আমার একটা মাইনাস এক্স আসবে, ঠিক আছে, যখন আমি মাঝখানেরটা আমি ধরে নেব। এইবার এই যে টোটাল ফিগারটা আছে, এই টোটাল ফিগারটা আমার কত আছে আমার এখানে 100, যেটা আমার এখানে লেখা আছে। এইবার আমি গোটাটা হিসাব করব, তো তিনটে 20 আছে, 3 20 মানে কত 60 হচ্ছে। আচ্ছা ওপরে কত আছে 15 মাইনাস এক্স, এই পারে কত হচ্ছে, এই পারে হচ্ছে একটা 15 মাইনাস এক্স, আর এইখানে কত হচ্ছে, এখানেও একটা হচ্ছে আমার এখানে 20 মাইনাস এক্স, আর মাঝখানে কি আসছে একটা প্লাস এক্স। এই হলো আমার এখানে টোটাল 100, ঠিক আছে। একদম ইজি অঙ্ক, জাস্ট খালি বুঝে নেওয়ার অঙ্কটা ছিল, ঠিক আছে, কঠিন একদমই না, ক্লিয়ার? তাহলে আমার এখানে হিসেবটা করে নিই, হিসেব করলে আমার এখানে কত হচ্ছে এক্স এক্স কেটে গেল, 20 আর এখানে 15 কত হচ্ছে, সরি তোমার হচ্ছে 15 15 30, 30 আর 60 কত হচ্ছে 90, 90 আর 20 কত হচ্ছে 110, আর এখানে মাইনাস এক্স মাইনাস এক্স মানে হচ্ছে মাইনাস 2x, সমান সমান একবারে আছে 100, আর এখানে যেটা 3 এই সবগুলো যোগ করে হলো 110, তাহলে এই পারে চলে যাবে আমার কত হচ্ছে 110, তাহলে মাইনাস 2x equal to কত হচ্ছে মাইনাস 10, মাইনাস মাইনাস কেটে গেল, তাহলে এটা কাটলে কত হবে 5, মানে এক্স বরাবর কত হয়ে যাবে 5, মানে মাঝখানে কতজন ছিল আমার 5 জন, যেটা আমার চেয়েছে যে তিনটা পরীক্ষায় কতজন অংশগ্রহণ করেছিল সেটা কিন্তু আমার হবে হচ্ছে 5 জন, ঠিক আছে। স্টুডেন্টস এই অঙ্কটা তো কমপ্লিট হলোই, এবার আমরা এই যে আগের অঙ্কটা করালাম না, এই আগের অঙ্কটা একটু ক্লিয়ার করব। এখানে একটা জিনিস না, অঙ্কটাতেই গন্ডগোল আছে, হ্যাঁ আমি অঙ্কটা করেছি ঠিকই, কিন্তু তবু আমি নিজে স্যাটিসফাই ছিলাম না, কারণ এখানে এই অঙ্কটা এরকম হতো, একটি নির্দিষ্ট কাজ শেষ করার জন্য বিসি একসাথে যা কাজ করে এ তার দ্বিগুণ গতিতে কাজ করে, মানে এখানে না অঙ্কটা একটু লেখাটা এখানে ভুল আছে, হ্যাঁ মানে এখানে লেখাটা এরকম যে আছে তাতে করে বোঝাচ্ছে যে এর এফিসিয়েন্সি ডবল বিসি এর তুলনায়, বাট অ্যাকচুয়ালি অঙ্কটা কিন্তু একটু অন্যভাবেই হতে হতো, যে কারণে আমাকে লাস্টে আমাকে দুটো যোগ করে আমাকে হিসেব করতে হলো। এক কথা আমি তোমাকে যদি বলি, এই আগের অঙ্কটাতে অ্যাকচুয়ালি আমি ভাবছিলামই যে এখানে হয়তো কিছু একটা গন্ডগোল আছে, তবে আমি করতে করতে মাথার মধ্যে ফট করে আসলো এটা, যে এখানে দেখো বিসি অ্যাকচুয়ালি যদি কোনো কাজ একদিনে করে, এ কাজটা করবে দুই দিনে, অর্থাৎ এদের যদি এফিসিয়েন্সি বলি না, তাহলে বিসি এর এফিসিয়েন্সি 2 আর এর এফিসিয়েন্সি হতো আমার এখানে 1। ক্লিয়ার? এইভাবে কিন্তু অঙ্কটা আসতো, কিন্তু এখানে ভাষাটা, এটা আমাদের যেহেতু পরীক্ষার সেট থেকেই তোলা, ভাষাটা এমন করে দেওয়া আছে তাতে করে মনে হচ্ছে যেটা বিসির এফিসিয়েন্সি 1 আর এর এফিসিয়েন্সি 2, যেভাবে আমি অঙ্কটা করলাম, সেই কারণে শেষে গিয়ে একটু হলে আমাদের প্রবলেমটা কিন্তু হয়েছিল। ক্লিয়ার? তো অঙ্কটার ভাষার জন্য যেটা করেছিলাম সেটা ঠিকই আছে, কিন্তু অ্যাকচুয়ালি অঙ্কটা কিন্তু এটা হবে, মানে এখানে এমন ভাবে বিসি একসাথে যা কাজ করে এ তার দ্বিগুণ গতিতে কাজ করে, না লিখে লিখতে হতো এ তার দ্বিগুণ সময়ে কাজ করে, এ তার দ্বিগুণ সময়ে কাজ করে, ঠিক আছে? এ করে কি তার দ্বিগুণ সময়ে কাজ করে, তাহলে অঙ্কটা একদম পারফেক্টলি আমার এখানে কারেক্ট হতো, ঠিক আছে? ওকে, যাই হোক, এবার নেক্সট কোশ্চেনে আমরা এগিয়ে যাবো। পরবর্তী প্রশ্ন আমাদের কি আছে দেখে নাও কি বলেছে। এগুলো চলে আসলো আমাদের হচ্ছে রিজনিং এর প্রশ্ন চলে আসলো আমাদের এখানে। এটা রিজনিং দরকার নেই, ঠিক আছে, এটা সায়েন্সের প্রশ্ন, আমরা শুধু ম্যাথের প্রশ্নগুলো এখানে কমপ্লিট করব। এটাও সায়েন্সের প্রশ্ন আমাদের চলে এসেছে। আচ্ছা, এবার একটা নেক্সট এসেছে আমাদের হচ্ছে, আমাদেরও আর একটা ম্যাথের অঙ্ক আমাদের চলে এসেছে, কি এসেছে সেটা দেখে নাও। বলেছে 3-এর 10 এবং 8-এর 15-এর অনন্যক হলো, অনন্যক কি কত, ঠিক আছে, আমাদের অনন্যক কত হবে সেটা এখানে আমার সেটা জিজ্ঞাসা করা হয়েছে। ক্লিয়ার? আচ্ছা, অনন্যক বলতে উল্টো সংখ্যা যেটা, সেই উল্টো সংখ্যাটাকে কিন্তু আমাদের বোঝানো হয়ে থাকে, ঠিক আছে। তাহলে আমার এখানে যদি আমি এখানে অনন্যকে আসি তাহলে উল্টো সংখ্যাটাকে আমরা কাউন্ট করবো। আচ্ছা, সবার আগে এইটার যে হিসাবটা আছে না, এটার হিসাবটা আগে আমরা ক্লিয়ার করে নিই, ঠিক আছে। I think এটারই এই দুটো যোগফলের অনন্যক চেয়েছে। তাহলে কত হচ্ছে লসাগু আমার 10 আর 15 লসাগু কত হবে 30, তাহলে আমার উপরে কত হবে 3, মানে 3 তিরিককে 9, আর এখানে কত হবে 8 দুগুণ 16, তাহলে আমার এখানে কত হচ্ছে 15 25, আর এখানে আসলো আমাদের 30, তাহলে কত হবে 5 এবং 6, তাহলে কত হচ্ছে আমার এখানে 5-এর 6 হচ্ছে আমার এই দুটো সংখ্যা, এই দুটো সংখ্যার লসাগু। কিন্তু চেয়েছে কি এটার অনন্যক চেয়েছে, অনন্যক মানে কি 1 বাই যেটা আছে সেটা, 1 বাই যেটা আছে সেটা, তাহলে উপরে 6 চলে যাবে, নিচে 5 চলে আসবে, ঠিক আছে। তো অ্যান্সার হবে আমার এখানে 6-এর নিচে 5। অনন্যক মানে যে সংখ্যাটা আছে এক দ্বারা ভাগ করলে যে সংখ্যাটা আমার বেরিয়ে আসে সেই সংখ্যাটাকে ওই সংখ্যার আমাদের অনন্যক বলা হয়ে থাকে। ওকে, একদম ইজি অঙ্ক ছিল। হ্যাঁ, নেক্সট কোশ্চেন দেখে নিই যে নেক্সট আমাদের কি আছে আমাদের অঙ্কের পার্ট থেকে। ক্লিয়ার? পরের অঙ্কটা আমাদের কি আছে দেখে নাও কি বলেছে।
পরের অঙ্কটা কি বলেছে এক নজরে দেখে নাও। এবার অঙ্কটা একবার পড়ে নাও তোমরা, কি বলেছে অঙ্কটাতে দেখে নাও। পরবর্তী অঙ্কটা কি বলেছে, একটি ছোট সংখ্যার 20% আরেকটি বড় সংখ্যার 25%-এর যোগ করা, কোন না এটা করা হলে হবে, ঠিক আছে, যাই হোক, যোগ করা হলে একটি ছোট সংখ্যা 20% আর অন্য আরেকটি বড় সংখ্যা 25%-এর সঙ্গে যোগ করা হলে দুটি সংখ্যার সমষ্টির 23% পাওয়া যায়। বড় সংখ্যাটি ছোট সংখ্যার থেকে 4 বেশি, সংখ্যাগুলো নির্ণয় করো। দেখো স্টুডেন্টস, এখানে না এই অঙ্কগুলো সব থেকে বেস্ট হয় এগুলো অপশন টেস্টে, যেহেতু আমাদের এখানে অলরেডি সলভ পেপার নিয়ে আমরা এখানে আলোচনা করছি, that's why আমাদের এখানে অ্যান্সারগুলো রয়েছে বটে, কিন্তু এগুলো অপশন টেস্টে সব থেকে তাড়াতাড়ি হবে। ফার্স্ট অপশন আমাদের কি রয়েছে, যে দুটো সংখ্যার মধ্যে যে ডিফারেন্সটা কত রয়েছে 4, এটা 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 এটা, এই চারটার মধ্যে আমাদের ডিফারেন্স কত রয়েছে আমাদের সবাইকে দেখাবো 4। তো কোনটা যদি কোনো ধরনের 4 না থাকতো, মানে 4 যদি না থাকতো, ওটা অটোমেটিক্যালি আমার কি হতো, এলিমিনেট হয়ে যেত। ক্লিয়ার? আমাদের কি হতো, ওটা অটোমেটিক্যালি কিন্তু আমাদের এখানে এলিমিনেট হয়ে যেত। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি এখানে প্রত্যেকটার মাঝখানে যে ডিফারেন্সটা আছে সেটা কিন্তু আমাদের 4ই আছে, ঠিক আছে? ওকে, সো আমার এখানে যে সংখ্যাগুলো নির্ণয় করতে বলেছে, এইবার সেই সংখ্যাগুলোকে আমি একবার অপশন টেস্টেও তোমাদেরকে দেখিয়ে দেবো, এটা বেসিক ভাবে করে দেবো, যেহেতু অ্যান্সার দেওয়াই আছে আমি এটাকে বেসিক ভাবে বলে দিচ্ছি, দেন অপশন টেস্টে তোমাদের ক্লিয়ার করছি। ছোট সংখ্যা যেটা বলেছে সেটাকে আমি ওয়াই ধরছি, ওয়াই এর 20% মানে 20/100। আর কি বলছে আরেকটা সংখ্যা যেটা বড় সংখ্যা আছে, মানে I think x হবে হয়তো, তো এক্স এর যে 25% মানে 25/100, এই দুটো যোগ করা হলে দুটি সংখ্যার সমষ্টি মানে এক্স প্লাস ওয়াই যদি বলি, এই দুটোর সমষ্টি 23% পাওয়া যায়, ঠিক আছে? এবার বলেছে ছোট সংখ্যা বড় সংখ্যা ছোট সংখ্যার থেকে 4 বেশি, তার মানে আমি কি বলতে পারি যে ওয়াই এর যে ভ্যালুটা হবে, আমার এখানে সংখ্যা আছে কোনো একটা বের করবো আমরা, হ্যাঁ, ওয়াই এর যে ভ্যালুটা হবে সেটা হবে এক্স এর থেকে 4 কম, আর এক্স এর যে ভ্যালুটা হবে সেটা হবে ওয়াই এর থেকে 4 কম। সো আমি ডিরেক্টলি আছে এগুলো কাটাকাটি করে নিই, হ্যাঁ, 1 4 এগুলো করে নিই, ছোট করে নিচ্ছি আগে। তাহলে আমি যে এখানে লিখি সাপোজ, হ্যাঁ, আমি ধরলাম ওয়াই বের করবো, কথার কথা, তাহলে ওয়াই রেখে দিচ্ছি, ওয়াই এর নিচে 5 যোগ এক্সটা কি করবো, এক্স এর ভ্যালু এক্স হচ্ছে বড় ওয়াই এর থেকে, তাহলে এক্স বরাবর কি হবে ওয়াই প্লাস 4, ঠিক আছে, নিচে চলে আসবে 4। সেম অ্যাজ এখানে এক্স এর ভ্যালু কত আছে ওয়াই প্লাস 4, মানে 2y plus 4 হয়ে যাবে এখানে, গুণন 23 এর নিচে এখানে 100, এই অবধি আমার এখানে আসছে। এইবার আমি এখানে লসাগু করলে কত হচ্ছে, লসাগু করলে হচ্ছে 20, এখানে 4, ঠিক আছে, 4y, এখানে 5, 5y equal to 9y plus 4 5 4 20 equal to কত হচ্ছে 2y plus 4 into 23, আর নিচে কত আসছে আমার এখানে 100। কাটাকাটি করলে কত হয় 5, 5 দিয়ে করলে কত হয় 5 নং 45y plus 5 20 100 equal to 23 দুগুণ 46y প্লাস 3 4 12, 4 দুগুণ 8 1 9, 92, 92 চলে আসলো। তো এই পার আনলে কি হবে মাইনাস ওয়াই চলে আসবে, এই পার আনলে কি হবে মাইনাস 8 চলে আসবে। তো আমি ওয়াই বরাবর কত হচ্ছে 8, তাহলে ছোট সংখ্যা আমার বেরিয়ে গেল 8। তাহলে ছোট সংখ্যা যদি আমার এখানে 8 বেরিয়ে আসে, ঠিক আছে, এই অঙ্কগুলো আবারও বলছি স্টুডেন্টস, এই অঙ্কগুলো কিন্তু আমাদের সমস্ত বোর্ডের মধ্যে দেওয়া রয়েছে। আমাদের অনলাইন পেইড ক্লাস যেগুলো রয়েছে, অনলাইন পেইড ক্লাসের ডিটেলস আমাদের সম্পূর্ণ ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, কমেন্টেও দেওয়া রয়েছে। অফলাইনে যারা যারা আমাদের একাডেমিতে জয়েন করতে চায়, সেগুলো অলরেডি আমাদের কমপ্লিট হয়ে গেছে করানো। তো এই ধরনের সেরা প্রস্তুতির জন্য তোমরা কিন্তু কোনো চিন্তা ভাবনা না করে, যারা মনে করছো আমাদের অনলাইন পেইড ক্লাস জয়েন করবে, অফলাইন একাডেমি জয়েন করবে, আমাদের বালুরঘাট দক্ষিণ দিনাজপুর যেখানে আবাসিকেরও ব্যবস্থা রয়েছে, তারা অবশ্যই 7384198320 এই নাম্বারে যোগাযোগ করবে। বই কেউ কিনবে না যারা কিন্তু অফলাইনে পড়বে, কেন ওই বইগুলো আমাদের সম্পূর্ণ বিনামূল্যে প্রোভাইড করা হয়ে থাকে। আর যারা অনলাইন পেইড ক্লাসে জয়েন করবে তারা 8597184264 এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে তোমরা অনলাইন পেইড ক্লাসে জয়েন করে নিতে পারবে যে কোনো কোর্সের জন্য। এখন সব থেকে বেশি কিন্তু আমাদের rrb admission চলছে অনলাইন এবং অফলাইনের যদি আমি কথা বলি। বাকি এসএসসি জিডি বলো, আরপিএফ বলো, ডাব্লিউই বলো, তোমাদের জিএনএম জিএনএম বলো, তোমাদের কম্বাইন্ড ব্যাচ বলো, বা যে কোনো কোর্সের জন্য কিন্তু সবসময়ের জন্য আমাদের অ্যাডমিশন ওপেন আছে। ওকে, সো আমরা এখানে চলে আসলাম কি, আমাদের এখানে 8 চলে আসলো ছোট সংখ্যা, তাহলে বড় সংখ্যা কত হবে আমরা এখানে 12 হয়ে গেল। এবার যদি অপশন টেস্টে করতাম তাহলে সিম্পল আমি ছোট সংখ্যা যেটা 8 রয়েছে, 8-এর 20% মানে কত হচ্ছে সেটা বের করতাম, 8-এর 20%, আর বড় সংখ্যা 12, 12 25% মানে 3, আর দুটো যোগ করে কত 20, 20 23% মানে কত হচ্ছে, এবং দেখতাম যে দুটোর ডিফারেন্সে আমার 4 আসছে না আসছে না। That is it. যদি আমার এটা যদি মানে স্যাটিসফাই করে নিত তাহলে আমি অপশন টেস্টে এই ধরনের অঙ্কগুলো কিন্তু স্টুডেন্ট সবসময় অপশন টেস্টের মধ্যে দিয়েই করবে, হ্যাঁ, নচেত কিন্তু অঙ্কগুলো তোমাদের গন্ডগোল হয়ে যাবে, বুঝতে পেরেছো? ঠিক আছে, তো আজকের যে আমাদের অঙ্কগুলো ছিল এতটাই। নেক্সট আমরা কালকে আবার আনবো। পিডিএফটা আমাদের কিন্তু অলরেডি পেইড ব্যাচের গ্রুপে আমাদের দেওয়াই রয়েছে, সরি আমাদের পেইড ব্যাচের গ্রুপে কিন্তু দেওয়াই রয়েছে। তো এইবার হচ্ছে আমি কি বলতে চাইছি, তোমাদের যে এই যে প্রশ্নগুলো করালাম, হ্যাঁ, নেক্সট আমাদের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমাদের পরবর্তী দিনে যেগুলো আলোচনা হবে পরবর্তী অঙ্কগুলো। এই যে পিডিএফ এর মধ্যে আমাদের যে অন্যান্য চ্যাপ্টার গুলো রয়েছে, আমি সায়েন্সের ক্লাসটা জাস্ট 3 দিন ধরে আমাদের হয়নি, আমি নিজের একটু ব্যস্ত হওয়ার কারণে, বাট আজকে থেকে আমাদের সায়েন্সের যে রাত 8টার ক্লাসটা অবশ্যই ক্যালকুলেট ইয়ে হবে, কন্টিনিউ হবে আমাদের আজকে থেকে, এটা তোমাদের কনফার্ম বলছি। আর বাকি এই পিডিএফ এর মধ্যে যা যা রয়েছে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু এখান থেকে বিষয়গুলো মানে কমপ্লিট করতে থাকবে, এটা তোমাদের কিন্তু আমি হাজারবার বলছি, এগুলো কমপ্লিট করবে, নচেত কিন্তু পরীক্ষার হলে। আরেকটা কথা বলি, শুধু কিন্তু প্রিভিয়াস ইয়ার সলভ করলেই হবে না, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ কিন্তু বেসিক নলেজটা তোমাদের কিন্তু সবার আগে প্রয়োজন। সেই বেসিক নলেজটা কিন্তু আগে নেবে, তার জন্য কিন্তু তোমরা আমাদের এখানে বলো অনলাইনে বলো বা যে কোনো কোর্সের জন্য তুমি বলো না কেন, তোমরা কিন্তু একটা ক্র্যাশ কোর্স কিন্তু অবশ্যই এক জায়গাতে নেবে, সেটা অনলাইন হতে পারে অফলাইন হতে পারে, তবেই কিন্তু গিয়ে তোমাদের সেরা প্রস্তুতি তৈরি হবে, নচেত কিন্তু তোমাদের সমস্যা হবে। ওকে, এটা কিন্তু আমি অ্যাডভান্স তোমাদের বলে রাখছি। তো ডিয়ার, আজকের ক্লাসটা এতটাই। যারা চ্যানেলে নতুন এসেছো চ্যানেলে সাবস্ক্রাইব করে নাও, পেজ থেকে যারা ফলো করছো পেজটাও ফলো আপ করে রাখো। আমাদের সমস্ত ডিটেলস ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করে তোমরা এক্সট্রা যে সকল বেনিফিটগুলো সেগুলো নিতে পারবে। ওকে, সো ডিয়ার স্টুডেন্টস, আজকের মতো এতটাই। নেক্সট ক্লাস নিয়ে তোমার সঙ্গে খুব শীঘ্রই তোমার দেখা হচ্ছে বা আপডেট নিয়ে দেখা হচ্ছে। ধন্যবাদ।